আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না আর এই সাইটে যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার কোনো টাকা খরচ করতে হচ্ছে বা আপনার টাকা লাগতে আসে তাহলে এই সাইটটা সম্পূর্ণ ব্লক করে চলে যাবেন ঠিক আছে এটা হচ্ছে আমাদের সাইটের পলিসি কারণ আমরা আগে থেকেই ইউজারকে বলে নিচ্ছি যে আমাদের এই সাইট থেকে কোনো রকম আপনাকে ইনভেস্ট করতে হবে না শুধুমাত্র এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না ঠিক আছে এটা বিশ্বাস রেখে আপনারা এখানে কাজ করতে পারেন কারণ আমরা আগে থেকে বলে নিচ্ছি আপনাকে কোনো রকম ইনভেস্ট বা কোনো টাকা খরচ করতে হবে না এই সাইটে এই সাইটটির নাম হচ্ছে লালমরিচ এই সাইটটা কিন্তু কাজের লালমারিচ এখানে কিন্তু অসংখ্য ইউজার কাজ করতেছে এবং এখান থেকে পেমেন্ট নিচ্ছে তো না বলে এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমরা চলে আসি তো এখানে কিন্তু আপনারা অ্যাপ দেখে ইনকাম করতে পারবেন এবং রেফার করে ইনকাম করতে পারবেন এখানে অনেকে আসেন রেফার করতে পারেন না তো আমি আজকে এমন একটা পলিসি দেখিয়ে দিব এই এই সাইট থেকে তো আপনারা সেটা দেখলে কারণ আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এত সহজে রেফার করা যায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ঠিক আছে দেখলে জানতে পারবেন যে কতটা সহজ এই সাইড থেকে রেফার করা আর এখানে কিন্তু রেফার করে প্রত্যেকটা রেফারে পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ টাকা আর এবং যাকে রেফার করবে সেও কিন্তু অ্যাড করার সাথে সাথে সে জয়েন্ট বোনাস পেয়ে যাবে বিশ টাকা ঠিক আছে আর এখানে কিন্তু আপনারা চাইলে দৈনিক অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন দৈনিক প্রথম পনেরো করে অ্যাড দেখতে পারবেন প্রত্যেকটা অ্যাডের জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ টাকা ঠিক আছে তো আশা করি সবকিছু আমি বুঝিয়ে দেওয়া বললাম কিন্তু এখন আপনাদের দেখিয়ে দিয়ে কীভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং সুন্দরভাবে খুব সহজে রেফার করবেন তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সর্বপ্রথম হচ্ছে আপনাকে আমি যেটা দেখাবো আর এই ভিডিওতে আপনারা কিন্তু সব কিছু দেখতে পারবেন কীভাবে ইনকাম করবেন কীভাবে রেফার করবেন এবং কীভাবে উডড্রো করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে তো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন তাহলে আপনারা বুঝে যাবেন আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু এখন জিও

ক্লিক করতে হবে ঠিক আছে তো এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড কিন্তু কাউন্ট হচ্ছে এখন কিন্তু সেকেন্ডটা শেষ হয়ে গেল তো এখন আমরা এই যে ক্রস আইকন এখন গেলাম এখানে ক্রস করে দিলাম ক্রস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা অ্যাড ওপেন হবে তো আরেকটা অ্যাড ওপেন হলে সেই সময় তখন আপনারা যেটা করবেন এই অ্যাড করে যে কোনো জায়গায় ক্লিক করবেন ঠিক আছে ক্লিক করলে কিন্তু আপনাকে এই অ্যাড বোনাসটা দিয়ে দিবে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অ্যাড বোনাসটা দিয়ে দিচ্ছে এখানে কিন্তু লেখা আছে বিজ্ঞাপন দেখা সফল হয়েছে আপনি পাঁচ টাকা অ্যাড বোনাস পেয়েছেন তো ওইভাবে মূলত হচ্ছে আপনারা দৈনিক অ্যাড দেখে ইনকাম করতে পারবেন তো আর একটা কথা বলে রাখি সেটা হচ্ছে আপনার এই যে অ্যাড দেখার সময় প্রথমে যে কাউন্ডাউন হবে পনেরো সেকেন্ড এখানে কিন্তু ক্লিক করা যাবে না পনেরো সেকেন্ড দেখতে হবে দেখেন আমি যদি প্রথমে অ্যাডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে পনেরো সেকেন্ড অ্যাড দেখেনি এভাবেই হচ্ছে আপনারা অ্যাড দেখবেন তো অ্যাড দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রভাবে কিন্তু শূন্য ব্যালেন্স ছিল এখন কিন্তু টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে অ্যাড দেখার জন্য একটা অ্যাড দেখার জন্য আর এখানে কিন্তু আপনারা প্রতিদিন পনেরোটা করে অ্যাড দেখতে পারবেন তাহলে বুঝতে পারছেন এখানে ফ্রিতে আপনারা কিভাবে খুব দ্রুত ইনকাম করতে পারতেছেন ঠিক আছে সম্পূর্ণতা ফ্রিতে কোনো রকম ইনভেস্ট করতে হচ্ছে না আর তারপরে আপনারা আর একটা দুটো টাকা পাবেন সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন তো তো এখন আপনারা ওপেন চ্যানেল এখানে ক্লিক করেন ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন এখানে আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে তারপরে আপনারা আবারও এই সাইডটা ওপেন করে নেবেন ওপেন করে দেখবেন এখানে হচ্ছে এই চেক আছে এখানে এই বাটনটাতে ক্লিক করবেন তো এই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু চ্যানেল জয়েন করার জন্য আপনারা এই দশ টাকা বোনাস পেয়ে যাবেন ঠিক আছে বোনাস পেয়ে যাওয়া হয়ে গেলে এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বোনাস এখানে পনেরো টাকা পাবেন তো আমরা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এই যে ওপেন ইউটিউব এখানে আমরা ক্লিক করব ক্লিক করার পর এখানে সাবস্ক্রাইব করে নিব সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিব অন করে দিয়ে আমরা আবার ব্যাক চলে আসব ব্যাক চলে আসার পরে এই যে আবার হচ্ছে করাইন এই অপশনটাতে আমরা এখন ক্লিক করব এখানে দেখতে পাচ্তেছি এখানে আমরা ক্লিক করব ক্লিক করার সাথে সাথে দেখেন সাবস্ক্রাইব বোনাস কিন্তু আমরা এই 15 টাকা পেয়ে গেলাম ঠিক আছে 15 টাকা পেয়ে গেলাম এখন দেখেন আমার প্রোফাইল ব্যালেন্সটা কিন্তু এখন সুন্দরভাবে দেখাচ্ছে এখন আমার ব্যালেন্স কিন্তু তিরিশ টাকা হয়ে গেছে এখানে আমার কয় মিনিট টাইম লেগেছে বলুন তো এক মিনিটও কিন্তু পুরো হয়নি তাই আমি তিরিশ টাকা এখান থেকে ইনকাম করে ফেলেছি আর এখানে কিন্তু আরেকটা মেন বেশি দ্রুত ইনকাম হচ্ছে সেটা হচ্ছে রেফারে কারণ আপনি যাকে রেফার করবেন সে সে কিন্তু বিশ টাকা বোনাস পেয়ে যাবে এবং আপনি যাকে রেফার করবেন তার জন্যও কিন্তু আপনি এই পঁচিশ টাকা বোনাস পেয়ে যাবেন ঠিক আছে আর এটা কিন্তু খুবই সহজ রিফার সিস্টেম এখানে আমি সেটাই দেখাচ্ছি তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই এখানে আপনাকে টাকা উড্ডো করার জন্য দুইটা শর্ত আছে সেটা পূরণ করতে হবে তাহলে আপনারা টাকা উড্ডো করতে পারবেন তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে উড্রো অপশনে আপনারা ক্লিক করবেন ঠিক আছে এখানে দেখেন উড্রো অপশন আছে তো এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন ক্লিক করলে এখানে দেখতে পারবেন সুন্দরভাবে কিন্তু এখানে বলা আছে ন্যূনতম এক হাজার টাকা এবং এই কমপক্ষে বিশটা রেখার প্রয়োজন উদ্ধর করার জন্য ঠিক আছে তো এখানে অনেকে এখন কাজ লিখিয়ে যেতে পারেন যে ব্যালেন্স নাই এক টাকা করলাম কিন্তু বিশটা রেখা কীভাবে করবো এখানে কিন্তু রেফার করা খুবই সহজ সেটা এই ভিডিওতেই আগে থেকে বলতে দেখিয়ে দেবো মাত্র আপনারা চাইলে মাত্র দশ থেকে বিশ মিনিটের মধ্যে রেফার কমপ্লিট করে নিতে পারবেন এই বিশটা রেফার ঠিক আছে তো সেটা কীভাবে করবেন তার জন্য আমি যে দেখাই দিচ্ছি সেটা হচ্ছে এই ধরনের কমে যাবেন কমে গেলে আপনার রেফার রিফাল্লিং পেয়ে যাবেন রেফার লিঙ্কের সাথে আপনারা দেখবেন কপি রেফার লিঙ্ক নামের একটা অপশন আছে এই অপশনটাতে ক্লিক করলে আপনার রেফার রিফান্ডিংটা কপি হয়ে যাবে দেখেন এই যে রেফার রেফাল্লিংটা কপি হয়ে গেল আর আপনারা চাইলে আপনার এই টেলিগ্রামে বন্ধুরা এয়ার থাকলে তাদের কাছেও শেয়ার করতে পারেন বা আপনার কোনো গ্রুপ থাকে সেখানেও শেয়ার করতে পারেন এখানে শেয়ার নাও বাটন আছে এই বাটনে ক্লিক করলে আপনার রেফার শেয়ার করা যাবে সুন্দরভাবে তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সকল ইউজারদের দেখতে পাবেন মানে আপনার ফ্রেন্ড যারা আছে সকলকে দেখতে পাবেন তো আপনি যাকে পাঠাতে পারছেন রেফারলিংটা তার আইডিতে ক্লিক করবেন ক্লিক করলে এখানে কিন্তু এই রিফার লিঙ্কটা অটোমেটিক চলে আসবে এখানে সেন্ড করে দিলে কিন্তু দেখেন এখানে রিফার লিঙ্কটা সেন্ড হয়ে গেল ঠিক আছে আর এই সেন্ড হয়ে যাওয়ার পর এই লিঙ্কটা শুধুমাত্র সেই ইউজার এই ধরে যে ক্লিক করবে ক্লিক করার সাথে সাথে একটা ইন্টার্ট বাটন আসবে সেইখানে ক্লিক করলেই কিন্তু তার আপনার রেফার কমপ্লিট হয়ে যাবে এবং সে রেফার জয়েন হওয়ার জন্য বিশ টাকা জয়েন বোনাস পেয়ে যাবে ঠিক আছে এতটাই সহজ হচ্ছে রেফার করা তো আশা করি বুঝাতে পারলাম আর আরেকটা অপশন দেখা যায় যেখান থেকে আপনারা খুব দ্রুত রেফার তাড়াতাড়ি আনতে পারবেন সেটা কীভাবে করবেন প্রথমে হচ্ছে আপনার রেফার রিফার্ডিং টাইমে কপি করে নেবেন কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা চলে যাবেন হচ্ছে ফেসবুকে ফেসবুকে আশা করা আপনারা সার্চ বার পে যাবেন সার্চ বার গিয়ে এখানে লিখবেন হচ্ছে ইনকাম সাইট ঠিক আছে

আর এখানে শুধু ক্লিক করার সাথে সাথে আসে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেও বোনাতে পাবে এবং আপনি যাকে রেফার করলেন আপনিও কিন্তু পঁচিশ টাকা রেফার বোনাস পেয়ে যাবেন ঠিক আছে এটা ইয়ে তো সহজ হচ্ছে রেফার করা তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম কিভাবে আপনারা সুন্দরভাবে রেফার করবেন ঠিক আছে

তো রিল্ফ করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 30 টাকা ছিল এখানে পঁচিশ টাকা রেফার বোনাস এড হয়েছে সেজন্য পঞ্চান্ন টাকা অ্যাড হয়ে গেছে আর এখানে কিন্তু টোটাল রিফার এখানে কিন্তু একটা রেফার শো করতেছে ঠিক আছে তো এইভাবেই হচ্ছে রিফার বোনাস পাবেন আর এভাবেই হচ্ছে খুব দ্রুত আপনারা রিফার করতে পারবেন আর এখন হচ্ছে আমরা উড্ডো অপশনটা দেখাচ্ছি ধরেন আপনি তথ্য পূরণ করলেন না বিশটা রেফার না করে এক হাজার টাকা এমনি উডো করতে চাইলেন তাহলে কিভাবে কি হয় ধরেন এখানে আমি এক হাজার টাকা লিখে দিলাম সাবমিট করলে তখন কিন্তু দেখেন আমরা কিন্তু উড্ডো করতে পারতেছি না তো আমাদের ব্যালেন্সটা এখন আমরা বিশটা রিফার কমপ্লিট করে এবং এক হাজার টাকা ব্যালেন্স তৈরি করে তারপরে উড্ডু করে দেখাচ্ছি তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে যেটা পূরণ করার শর্ত আছে এক হাজার টাকা ব্যালেন্স তৈরি করতে হবে এবং বিশ টোটাল বিশ টান কমপ্লিট করতে হবে সেটা কিন্তু প্রোফাইলে করে করে ফেললাম তো এখন আমরা উড্ডু করে দেখাবো তো উডু অপশনে চলে যাব চলে যাওয়ার পর এখানে আপনারা বিকাশ এবং নগদ অপশন পাবেন তো এখানে ক্লিক করলে কিন্তু এই যে বিকাশ নগর দেখাচ্ছে তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম আর এখানে নাম্বার লিখে দেবো তো এখানে ধরেন এটা বিকাশ নাম্বার আপনাদের বোঝানোর জন্য আর এখানে তো সকলে এক হাজার টাকা উড্ডো করতে পারবেন এক হাজার টাকার উপরে উড্ডো করতে পারবেন না এবং কমে উড্ডো করতে পারবেন না ঠিক আছে এটা মাথায় রাখবেন তো এখানে আমাদের ব্যালেন্স কিন্তু এক হাজার টাকা আর কিন্তু বিশটা কমপ্লিট হয়েছে তো এখন আমরা এই যে সাবমিট অপশনটাতে ক্লিক করবো এখানে দেখতে পাচ্তেছেন সাবমিট তো এখানে আমরা ক্লিক ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পারতেছেন সুন্দর ভাবে দিয়ে দিলো

তো আশা করি সকলে বুঝতে পারলেন এভাবে মূলত এই সাইড থেকে আপনারা ইনকাম করতে পারবেন তো আশা করি সকলে বুঝতে পেরেছেন না বুঝতে পারলে একটু কষ্ট করে আবার প্রথম থেকে দেখে নেবেন তাহলে বুঝে যাবেন ধন্যবাদ সকলকে